বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আসসালামু আলাইকুম। কুরআন শরীফ নিয়ে কিছু কথা বলবো। সবাই যে কুরআন শরীফকে নিয়ে কথা বলবো কিছু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো কোরআন আমার হাতে। সেই কুরআন শরীফকে নিয়ে আমি কিছু কথা বলবো। এই কুরআন শরীফ একমাত্র সৃষ্টি করেছেন সুবহানাল্লাহ তাআলা আমাদের নবীর কিতাব। কুরআন শরীফের যে মূল নাম সেটা হলো ফুরকানুল কুরআন, ফুরকানুল কুরআন শরীফ। আমরা প্রত্যেকেই হয়তো জানি কুরআন শরীফের কি মর্যাদা, কুরআন শরীফ কি জিনিস অনেকেই জানি। আসুন আমরা কোরআনের আমল করি। যারা আমরা যদি প্রত্যেক দিন দৈনিক এই কুরআন শরীফ আমল করি, সকাল বিকাল সন্ধ্যা, সুবহানাল্লাহ তাআলা বলেছেন নিজে কোরআনের যে ঘর একটা আছে, মৃত্যুর পরে বেহেশতে জান্নাতে কোরআনের একটা ঘর তাকে পুরস্কার করবে। সুবহানাল্লাহ। আমরা যারা কোরআন না পারি, কোরআন পড়তে পারি না, কোরআন পড়ার মতো তৌফিক নাই, তারা কোরআন পড়বেন, শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং যদি না পারেন শেখার চেষ্টা করবেন। আর দৈনিক সকাল বিকাল কোরআনকে চুমা দিবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ কইয়া এভাবে চুমা দিবেন, দেখবেন আপনার সব পরিবর্তন হয়ে যাবে। এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআনকে ভালোবাসবেন, কোরআনকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া কুরআন শরীফ, এভাবে সালাম দিবেন। অবশ্যই কোরআনে সালামের উত্তর নিবে এবং কি কোরআনকে ভালো স্থানে, সম্মানী স্থানে রাখার রাখবেন। এই কোরআনকে যদি আপনি সম্মান করেন, তাহলে একটা হাদিস বলি আপনাকে, হাদিসটা একটু মনোযোগ সহকারে একটু শোনেন। হাদিসটা হলো, এই যে কোরআন, এক ব্যক্তি কুরআন শরীফকে প্রতিদিন পড়তো, সকাল বিকাল পড়তো। পড়ার পরে উনি এই কুরআন শরীফকে যখন পড়তো উনি হঠাৎ করে মারা গেছে, মৃত্যুবরণ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন মৃত্যুবরণ যখন করেছে তখন ওনাকে গোসল দাফন করানো হয়েছে, গোসল করানো হয়েছে, কাপনের কাপড় পরানো হয়েছে। পরানোর পরে কোরআন গাইবি দ্বারা, আল্লাহর রহমত দ্বারা কাপনের কাপড়ের ভিতরে বুকে যে বুকটা, এই বুকের মধ্যে কোরআনকে যেভাবে রয়েছে। এখন আল্লাহর কি কুদরত দেখেন, তখন উনি ওনাকে মাটি মানে কবরে মানে শোয়ানো হলো। তখন কবরে শোয়ানো যখন হলো, তখন এই কবরে শোয়ানোর সাথে সাথে কোরআনে মানে এখানে হঠাৎ করে গেছে তো কোরআনে মানে বুকের উপরে রয়েছে। তখন অনেকে মাটি দেওয়ার পরে, মাটি দেওয়ার চল্লিশ কদম এসে পড়লে অথবা মাটি দেওয়ার পাঁচ দশ মিনিট পরেই ফেরেশতারা প্রশ্ন করবে আর কি ওনাকে, আল্লাহর ফেরেশতারা আসছে। ফেরেশতারা যখন আসছে, দুইজন ফেরেশতা, তখন প্রশ্ন যখন উনি উঠাকে উঠাইছে, উঠাইলে উঠায় যখন বসাইছে কবরের ভিতরে, তখন প্রশ্ন করবে। এই এই মুহূর্তে কুরআন শরীফ ওইটা বলতেছে যে ফেরেশতা সাবধান, ও আমার সম্মানিত লোক, ওকে তোমরা কোনো কিছু করবা না। তখন বলছে আল্লাহ তাআলা সুবহানাল্লাহ তাআলা পাঠাইছেন তিনটা প্রশ্নের জবাব সব দেওয়ার জন্য। তখন বলছে না, এইসব আমি দিব। কোরআনে নিজে বলতেছে এরা দেখেন। তখন ওনাকে মানে প্রশ্নের জবাব দিল না, কোরআনে দিলই না, প্রশ্ন যে জবাব দিব সে জবাব দিল না। তখন আল্লাহর কাছে নালিশ করছে, হে আল্লাহ, আল্লাহর ফেরেশতা কোরআন শরীফে তো দিতেছে না। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তাই সে পড়ো, কোরআন কি জিনিস, কোরআন কি দামি জিনিস। তখন ফেরেশতারা আইসা পড়ছে। আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওনাকে বেহেশতের সুঘ্রাণ পোশাক পরায় আসো এবং ওনাকে সম্মানের সাহিতে ওনাকে সম্মান করো। তখন সুবহানাল্লাহ তাআলা বলেছেন, দেখেন ওনাকে এত সুন্দর করে সুগ্রাণভাবে সম্মান করে আসো, তখন আল্লাহ তাআলা খুশি। এবং কি কোরআন শরীফে ওনাকে বলছেন যে আপনার পাশে যতক্ষণ আপনাকে এই বেহেশতে না পৌঁছাইছে ততক্ষণ পর্যন্ত আপনার পাশে আমি আছি এবং কি আপনাকে জান্নাতে পৌঁছাইতে তারপরে আমি আপনার কাছ থেকে সরব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কোরআন কি জিনিস? যারা কোরআন পড়তে পারেন না তারা কোরআনকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, চুমা দিবেন, সালাম দিবেন। আর যারা পড়তে পারেন ইনশাআল্লাহ সবাই ফজরের নামাজের পর সকাল বিকাল পড়বেন, সময় না থাকলে একবার হলেও দৈনিক পড়বেন, পড়ার চেষ্টা করবেন। আর বেশি বেশি জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরটা বেশি বেশি পড়বেন। সময় না থাকলে দৈনিক দশবার হইলেও পড়বেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবাই কোরআনকে সম্মান করবেন। দুরূদ শরীফ পাঠ করে একবার আলহামদুলিল্লাহ সূরা পড়ে সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস পড়লে সূরা কুরআন শরীফের এক খতম সওয়াব পাওয়া যায়। কোরআনকে চুমু দেবেন ইনশাআল্লাহ, কোরআনকে সম্মান করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং কি আমার ইসলামিক ইউটিউব চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।